হাওড়ার মাঝিপাড়া তানপুরা গ্রাম নামে পরিচিত। এই গ্রামে তানপুরা হলো সুরের শরীর এবং প্রতিটি যন্ত্র যেন এক একটা সত্তা, যার জন্ম হয় আদর আর মমতায়। এই গ্রামের নাম লোকমুখে প্রচলিত না হলেও নামজাদা মঞ্চে কিংবা স্বনামধন্য শিল্পীর কোলে তৈরি হয় মাঝিপাড়ার নিঃশব্দ গল্প।
এই গ্রামে প্রায় দেড়শো পরিবার শিল্পের সঙ্গে যুক্ত। ছ থেকে আটটি ছোট কারখানায় চলে সেতার, তানপুরা, সরোদ, সুরবাহার তৈরির কাজ। গ্রাম জুড়ে নেই কোনো যান্ত্রিকতা, নেই বহুজাতিক কোম্পানির কোলাহল। আছে শুধু কারিগরদের সযত্ন, ধৈর্য, নিষ্ঠা আর প্রজন্মের পর প্রজন্ম ধরে সঞ্চিত অভিজ্ঞতা। এই যন্ত্র তৈরির লাউ আসে উদয়নারায়ণপুর, জয়নগর, পালিয়াড়া এবং হুগলির পুরশুড়া থেকে। কাঠ আমদানি করা হয় কলকাতা থেকে। সকাল হলেই উঠোনে জমে যায় কাঠ, লাউ, ছেনি, রং। লাউয়ের খোলের ওপর জোড়া হয় ফাঁপা কাঠের দণ্ড, তাতে আঁকা হয় পদ্মফুল, সূর্য এবং সঙ্গীত দেবতাদের রূপরেখা। পাড়ার এক একটি বাড়ির উঠোন যেন এক একটি ক্ষুদ্র শিল্পশালা। নারী পুরুষ নির্বিশেষে সবাই ব্যস্ত তানপুরা তৈরির কাজে। কারো হাতে রয়েছে কাঠের পালিশ, কারো হাতে দড়ি বাঁধার কাজ, কারো চোখে আবার তানপুরার ফ্রেট বসানোর নিখুঁত মনোনিবেশ। কাঠের গায়ে তুলির টান নয়, যেন মায়ের হাতে সন্তানের চোখ আঁকা হচ্ছে। ছ থেকে সাতজন কারিগরের হাতের ছোঁয়ায় প্রায় এক মাস ধরে বাদ্যযন্ত্র তৈরি করেন। তানপুরায় দীর্ঘ ধীর সুরে মাঝিপাড়ার প্রতিটি সকালে বাজে শিল্পের ডাক।
এর মধ্যে এই বডিটা, যে সমস্ত বডিটা তৈরি হয়, ওই যে সব করছে না, ওর পরে এই যে ডান্ডি, এইগুলো এই লম্বা ডান্ডি এই লাগানো হয়েছে লায়ের মধ্যে, হুম, পুরো বডি তৈরি হয়ে পালিশ হচ্ছে, পালিশ হয়ে তারপর তোমার কাজ হচ্ছে, পালিশ হচ্ছে, ওখানে ওই সেলাইট ওই যে সাদাটাই যে ওটা মারা হচ্ছে।
পুরো সেটআপটাই এখানে তৈরি হচ্ছে।
আর পাঁচটা গ্রামের মতোই দেখতে হলেও গ্রামের ভেতরে ঢুকলে হারিয়ে যেতে হয় সুরের মূর্ছনায়। এই যন্ত্র রাজ্যের গণ্ডি পেরিয়ে পৌঁছে যায় ভিন রাজ্যে কিংবা বিদেশে। মাঝিপাড়ার এই যন্ত্র এবং স্বনামধন্য শিল্পীদের মেলবন্ধনে হাততালির জোয়ার ওঠে মঞ্চগুলিতে। হাওড়া থেকে রণজিৎ রায়ের রিপোর্ট, R Plus news.